ওই আজি বড় আইলো, বড় আইলো দিদি রাজবাড়ি।
যাই তাড়াতাড়ি।
এই ছেলে, এনে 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 বর আছে, বিয়েও করিবার, তুই আছিস কেনে?
এই ফালতু বেরিস, মুই কেনাচ্ছি গোবেন না আলু বেগুন ঢাকি এই বেটা কেনাচ্ছি বিয়া করবা, মুই চোর মাইয়া সাক্ষী।
কেন?
এ কইনা রে, কইনা রে, এ বিয়া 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 কুমড়া কুমড়ার ঘন্ট কান। এ
তুমি কি কিসের জন্য এসেছো জানো?
কিস্তায়
মারিয়ার বাড়ি এসেছি, খাবে বলে বড় বড় ঠুমা, তুই যে খাবার আছিস মোর কোটি খানো চুমা।
ফালতু বেরিস, একটানি পাশানো মুই তোর চুমা খাবে। এই বেরিস, এ মুই না জানলে যে গান বাড়ি যাচ্ছি, তুই নুকায় নুকায় খাসি গুল, তোর কলকাতে চুমা দিন যায় তো বেতলা চুল। হ্যাঁ
ওই দিদি, কখন আগে?
ওই কি বলো বাউ?
চুল আমার করলে হবে চুল, যেগুলা কাল শিয়া করে সেগুলা দেখেছি।
আমার করলা চুল, চুল কোন বেলা দেখলো? ওই তাহলে কি কস কদি?
কে
ইটা কোনো জল খান বলে ইটা কোনো গে তোর মতো আমার পায়ের ছিন্ডেল।
কে আমি তোমার পায়ের স্যান্ডেল। এ বেরিস, এই যে সাউন্ডটা বাজাচ্ছে ঢোল, হাতত লাগাইছে কাঠি, তোমার মতো মায়ালার মুখে চিরি চিরি করে মুতি।
কি রে বেটা ছোয়া, তাতে কহেছে কারা কুচু ধরা কুচু বলে কুটিয়া থ, তোর মতো চামড় মতো চিট চিট করে মুতে দাও।
কে? হ্যাঁ, এই যে গান বাড়ি যাচ্ছি, গান বাড়ি যাচ্ছি, পনদা বসতা যে ধকরা, তোমার মতো মায়া লাগে মুই একলা করিম বকরা।
কি একলা বোকা হবো? কি বকছ?
বকরা
উল্টা উল্টা কি বকছ রে? হারামজাদা গোলামের বেটা গোলাম মুদ্রা কি বকছ রে?
আইলা মুদ্রা মুদ্রা কথা কেন গেছি রে?
ওই তাতে কি কস কদি?
কে
ও আমেরিকার বক, ও আমেরিকার বক, ইপাখার মাইয়ালা মুতে দিল তো হো চক চক।
আগে প্রতিদিন নাইটি আর চেলাড়ি গুলা জুড়ে। এই বেটি এই বেটি, এই যে শেখ হাসিনা হচ্ছে সরকার, জেনে শুনে গাড়িতে বল বলে বলে ঝুলা দিছে তার, তোমার মতো মাইয়াল মুই একলা ভাত।
কে রে বেটা ছোয়া? ওই তাতে কি কস গোলাম মাকলা বাসের কোন ছিল মোর লম্বা লম্বা ফুল, তুই দেখেছি হেদালা মাখা বাড়ি ভাতা আছে মোর।
কে তোর ভাতার হলে কি হবে? মুতি বেরো পারবি।
তোর ব্রিজ করা পার যাবে।
এই ফালতু বেটি যোয়া, তাতে আমি কি বলি জানো? আন্ডার প্যান্ডা মোর কপ কপ সুপ প্যান্ডা দিল, আন্ডার প্যান্ডা কপ কপ সুপ প্যান্ডা দিল, তোর মতো দমকি বেলা কোতলা পিজা করছিল
চান্দা চপড়া মাছ বলে খোলইতে নাই, চান্দা চপড়া মাছ বলে খোলইতে নাই, মোর মতো দাবুয়া মেয়েটা তোর কপাল খানাতে নাই।
নাই। হ্যাঁ, ওই বেটা, ওই বেটা, এই শালা ও আজকা দিলে বেটা কইলু, খালি ওর মেয়ে ধরলে তোর মেয়ে ও বেটা কবা গেলে ওর মা তোকে ডাকে দিবে।
এই তোর শালা আইনা রে।
জেনে জেনে বেটা, এই বেটা, এই বেটি চোর, তাতে আমি কি বলি জানো? চান্দা চোপড়া মাছ মুই আনিম মারিয়া, চান্দা চোপড়া মাছ মুই আনিম মারিয়া, তোর হাতে ভাত কামে কালো করে চেয়ারত বসিয়া।
মনে হচ্ছে মুই খালা। এই বাবা মুই খালা।
কালো বেটি কি
এই তাহলে কি বলছো কদি?
কে?
চান্দা চপড়া মাছ বলে থুক থুক কাটা, চান্দা চপড়া মাছ বলে থুক থুক কাটা, মোর হাতে ভাত খাবারে গাবুর মার তোর কপাল খানা ফাটা।
এই বেটি চোর, এই যে ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস হচ্ছে সরকার, বেনাচে রাস্তা খেলা দিয়েছে জেনে সেনে কিটি, তোমার মতো মাইয়া আমাকে কত কাটা চিঠি।
এই বেটা ছোয়া কি এই ওই বস বস।
কি কে
তাতে কি বলছো কদি? দুয়ারে রাখো সিঙ্গার বলে সুস্থ ধুতি, তোর মতো কথা ফেটে নিলাম ধুতি।
বিয়ে করা লাগে। আমার খেটে বুঝাই দেবো। এই বেটি যা, এই বেটি যা, বেটি তো তোরা না। তাতে কি করে জানিস? গোলাপ ফুল তুলতে গিয়ে হাতে লাগলো কাঁটা, এই গোলাপ ফুল তুলতে গিয়ে হাতে লাগলো কাঁটা, ওই জন্য কালো ফুল তোমার মনে করে ব্যথা।
ভাই তাতে মুই কস কহদি তেতলির বলে খুবই টক, তেতলির খুবই টক, মোর খানের মতো তোরটা কি ঢক।
কি? হ্যাঁ, ফালতু বেটি জোয়ারে। এই বেটি জোয়া, হাত কাটা গেলে হাত থেকে বের রক্ত, হাত কাটা গেলে হাত থেকে বের রক্ত, মোটটার মতো কি তোর শক্ত? ফালতু বেটি জোয়া।
তাতে কি কস কহদি এই গোলাম, তাতে কি কস কহদি ডঙ্গর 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 তোর মতো চাকলার কড়িখানা থঙ্গর।
কে কে পাচি
ওই ছেলেরা, এটা আমার দামি জিনিস রে।
বেটি যাবে আর কোন জায়গা রাখবা জায়গা পালেননি, কোটির ভোগত যাবে,
হারে যাবো হারে যাবো
আয় হারে যাবে, মুই হারে যাম।
তুই হারিব বিপদ।
এ বেটি যা, হাত কেন বাজা কেন কিনে আনু ভেও, বাড়ি আসি দেখেছু বলে, বাড়ি আসি দেখেছু বলে যে পরবার মায়া হচ্ছে বলে পেট।
তাতে কি কস কহদি হাট গেনু বাজার গেনু কিনে আনু করলা, তাড়াতাড়ি বাড়িটা তোর মেয়েটা কড়ি আনু তুই বললা।
কে এ বেটি যা, হাত কেন বাজা কেন কিনে আনু মুড়ি, হাত কেন বাজা কেন কিনে আনু মুড়ি, বাড়িতে আসিয়ে দেখ পরবার মায়া ধরতে বলে উড়ি।
হাট গেনু বাজার গেনু কিনে আনু ক্ষীরা, হাট গেনু বাজার গেনু কিনে আনু ক্ষীরা, তাড়াতাড়ি বাড়িটা তোর মেয়ের কড়ি আনু চিরা।
ফালতু বেটি জোয়ারে। এ বেটা পাই মনে তুই হারে মুই বাংলা পাবো, ফালতু বেটি জোয়া। ওই না নয় তুই নগদ তুলে
কইনা নিম
বাড়ি যাও,
তুই
তুই যাব বাড়ি, তুই যাব।
এই শুন, এই পার্টি ব্যবসার পার্টি নয়, এই পার্টি হলো বিয়ের পার্টি।
ও।